হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রথমে আমি আপনাদের সাথে একটি ডাটা শেয়ার করতে চাই। সম্প্রতি একটি তথ্য থেকে পাওয়া গেছে ভারতবর্ষে টোটাল পপুলেশনের অর্থাৎ মোট জনসংখ্যার দশ পার্সেন্ট কিডনি সমস্যায় ভুগছেন। এটা শুনলে আরও অবাক হবেন, প্রত্যেক বছর কিডনি ফেলিওরের সংখ্যাটা এক লক্ষেরও বেশি। দিনের পর দিন ভারতে এই সংখ্যাটা বেড়েই চলেছে। আর আমরা প্রত্যেকেই জানি কিডনি এমন একটি সমস্যা বা এমন একটি রোগ সাইলেন্টলি এসে আঘাত করে দিয়ে চলে যায়। অর্থাৎ কিডনি সমস্যার লক্ষণগুলো বুঝে ওঠার আগেই এই সমস্যাগুলো তৈরি হয়ে যায়। তাই কিডনির ব্যাপারে আপনাকে সতর্ক হতে হবে। তাই এই ভিডিওতে আমি আপনাদের সাথে কিডনি কেমন করে সুস্থ ভালো রাখবেন সেই সম্পর্কে একটা পূর্ণ তথ্য দিতে চলেছি এবং এই তথ্য থেকে আপনার মধ্যে একটা ধারণা আসবে এবং আপনি কিডনির ব্যাপারে সতর্ক হবেন। যেহেতু কিডনি আমাদের জীবনের একটি অত্যন্ত প্রয়োজনীয় অঙ্গ, তাই এই অঙ্গটি সুস্থ রাখাটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। প্রথমে আমি আপনাদের সাথে কিডনির কাজ সম্পর্কে একটু বলবো। যদি আপনি জানতে পারেন যে কিডনি অ্যাকচুয়াল কী কাজ করে, আমাদের শরীরকে কতটা সাহায্য করে কিডনি, সেটা যখন আপনি জানতে পারবেন তাহলে কিডনি সুস্থ রাখার ব্যাপারে আপনি বিশেষ গুরুত্ব দেবেন। তো চলুন প্রথমে বেসিক কটি অর্থাৎ প্রধান প্রধান কিডনির কাজগুলো সম্পর্কে একটু জেনে নিই। কিডনির প্রধান কাজ হলো রক্ত থেকে বর্জ্য পদার্থ, অতিরিক্ত তেল ও কেমিক্যালস পদার্থগুলো জলের মাধ্যমে অর্থাৎ মূত্রের মাধ্যমে বডির বাইরে বের করাই কিডনির প্রধান কাজ। দ্বিতীয় কাজ হলো রক্তচাপ নিয়ন্ত্রণ করা। কিডনি শরীরে রক্তের পরিমাণ সঠিক রাখে। এছাড়াও এনজাইম রেনিং মুক্ত করে রক্তচাপ নিয়ন্ত্রণে রাখা কিডনির দ্বিতীয় কাজ। তার মানে উচ্চ রক্তচাপের সমস্যা থেকে আপনাকে রেহাই দেবে। তৃতীয় কাজটি হলো ইলেকট্রো ব্যালেন্স। ইলেকট্রো ব্যালেন্স বলতে বডিকে হাইড্রেট রাখতে ভীষণভাবে হেল্প করে। কিডনির মূল ইলেকট্রোলাইট যেমন সোডিয়াম, ক্যালসিয়াম, পটাশিয়াম এদের ভারসাম্য বজায় রেখে শরীরকে চার্জড আপ করতে অর্থাৎ এনার্জেটিক করে তুলতে ভীষণভাবে হেল্প করে। চার নম্বর কাজ হলো শরীরে রেড ব্লাড সেলের উৎপাদন বাড়ায়। যেহেতু কিডনি অ্যারিথ্রোপোটিন নামক হরমোন উৎপাদন করে, এই হরমোনের মাধ্যমে শরীরে রেড ব্লাড সেলের উৎপাদন বাড়াতে ভীষণভাবে হেল্প করে। পাঁচ নম্বর কাজ হলো শোষণ প্রক্রিয়া বাড়ায়। বেশ কিছু গুরুত্বপূর্ণ ও প্রয়োজনীয় উপাদান যেমন অ্যামিনো অ্যাসিড, গ্লুকোজ এবং আরও নির্দিষ্ট আয়নগুলিকে ফিল্টার করে এবং তরল থেকে পুনরায় রক্তে শোষিত হতে কিডনি ভীষণভাবে হেল্প করে থাকে। তো এই কটি পয়েন্টের মাধ্যমে আপনি পরিষ্কার বুঝে গেলেন কিডনির কাজগুলো। আর কিডনির প্রধান কাজ কিন্তু আমি প্রথমেই বলে গেছি, ব্লাড পরিষ্কার করে, অর্থাৎ রক্তের মধ্যে যে সকল বর্জ্য পদার্থ যেগুলো আমাদের বডির প্রয়োজন নেই, সেই সমস্ত পদার্থগুলোকে বডির বাইরে বের করাই কিন্তু এর প্রধান কাজ। এবার আসি কিভাবে কিডনি আপনি সুস্থ রাখবেন। কিডনি ভালো রাখতে একটি অনন্য পানীয় আমি আপনাদের সাথে শেয়ার করব। আপনি ঘরে বসেই সহজেই এই পানীয়টি তৈরি করতে পারবেন। আয়ুর্বেদ বিভাগে অত্যন্ত পরিচিতি একটি পানীয়। প্রাচীনকাল ধরেই কিডনি সুস্থ রাখতে এই পানীয়টি ব্যবহার হয়ে আসছে, তাই আমরাও এখানে এই পানীয়টি ব্যবহার করব। এই পানীয়টি ব্যবহার করার জন্য প্রথম উপকরণটি হলো পুনর্নভা। হয়তো এই নামটির সাথে অনেকে পরিচিত নন, তবে এই পুনর্নভা এক ধরনের শাক। আমি স্ক্রিনে ওই শাকের ছবি দিচ্ছি, আপনি দেখুন, দেখে চেষ্টা করুন স্থানীয় ভাষায় কী নামে ডাকা হয়। যদি জানেন তো অবশ্যই এই ভিডিওর কমেন্টে আপনাদের স্থানীয় ভাষাটাও আমাকে জানাবেন। এখানে এই পুনর্নবা শাকের পাউডার ফর্মটি প্রয়োজন, আর পাউডার ফর্ম আপনি সহজেই বানাতে পারবেন না, তাই আমি আপনাকে রেকমেন্ড করব অনলাইন থেকে ক্রয় করুন। অনলাইন থেকে ক্রয় করার জন্য এই ভিডিও ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে সহজেই আপনি অর্ডার করতে পারবেন। এই পাউডারটি আপনি কিনে নেবেন, কারণ এই পানীয়টির জন্য এই উপকরণটি কিন্তু প্রধান উপকরণ, তাই পুনর্নবা উপকরণটি অনলাইন থেকে অবশ্যই ক্রয় করুন। দ্বিতীয় উপকরণটি হলো এক চিমটি হলুদ এবং তৃতীয় মধু। এবার এই তিনটি উপকরণ দিয়ে কিন্তু পানীয়টি করা সম্ভব। আপনাকে পরপর আমি এই ভিডিওতে শেয়ার করব পুনর্নবার অ্যাকচুয়াল কাজ। পুনর্নবার মধ্যে মূত্রবর্ধক বৈশিষ্ট্যটি রয়েছে, অর্থাৎ প্রস্রাবের উৎপাদন বাড়াতে ভীষণভাবে সাহায্য করে, যার কারণেই কিডনি সহজেই শরীর থেকে বর্জ্য পদার্থ, টক্সিন, এমনকি ইউরিক অ্যাসিড মূত্রের মাধ্যমে বের করে দিতে পারে। এছাড়াও সহজে কিডনিতে স্টোন পড়তে দেয় না। দ্বিতীয় উপকরণ মানে হলুদের কাজ। আপনারা প্রত্যেকেই জানেন হলুদের কাজ কি। হলুদের মধ্যে অ্যান্টি ইনফ্লেমেটরি এবং প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। অ্যান্টি ইনফ্লেমেটরি প্রধানত বডির ইনফ্লেমেশন কমায়, অর্থাৎ যে ইউরিনারি ট্র্যাক ইনফেকশান মানে মূত্রনালীর যে ইনফেকশান, সেই ইনফেকশান কমাতে ভীষণভাবে হেল্প করবে। আর এই ইনফেকশান কম হলেই কিডনির সমস্যা দেখা দেবে না। তাই এখানে হলুদ অত্যন্ত গুরুত্বপূর্ণ। হলুদের মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং সহজেই ভাইরাস, ব্যাকটেরিয়া, প্যাথোজেন থেকে আপনাকে প্রোটেক্ট করবে। তৃতীয় উপকরণটি মধু। মধুর প্রধান বৈশিষ্ট্যটি হলো অ্যান্টিসেপটিক। বাইরে যদি কোথাও কেটে যায়, লেগে যায়, সেই জায়গায় আমরা অ্যান্টিসেপটিক ব্যবহার করি। ঠিক ভেতরে অর্থাৎ শরীরের ভেতরে যদি কোথাও আঘাত, ক্ষত বিক্ষত হয়, সেখানে কিন্তু মধু সেবন করা যায়, সেই মধু অ্যান্টিসেপটিকের কাজ করবে, অর্থাৎ ওই ক্ষতস্থান সারাতে ভীষণভাবে হেল্প করবে। তাই এখানে আমরা মধু অ্যাড করেছি। পরের পয়েন্ট, এই পানীয়টি প্রস্তুতিকরণ। এই পানীয়টি প্রস্তুত করার জন্য আপনাকে চার কাপ জল নিতে হবে। জল নিয়ে জলটিকে ফোটাতে হবে। ফুটতে শুরু করেছে সেই সময় আপনি একটি বড় চামচের এক চামচ পুনর্নবা পাউডার দিয়ে দেবেন এবং ভালো করে ফোটাবেন। ঠিক জলটি অর্ধেকের একটু বেশি আছে সেই সময় দেবেন এক চিমটি হলুদ এবং অর্ধেক হয়ে যাওয়ার পর জলটি আপনি নামিয়ে ঠান্ডা করে ওই পানীয়টিতে আপনি মধুটি মিশিয়ে দেবেন। ছোটো চামচের এক চামচ মধু মিশিয়ে দেবেন। কখন সেবন করবেন না, সকালবেলা খালি পেটে কিছু খাওয়ার ঠিক এক ঘন্টা আগেই আপনি ওই পানীয়টি সেবন করবেন। আমি আপনাকে চ্যালেঞ্জ করছি এই ভিডিওর মাধ্যমে, আপনি একদিন ছাড়া পানীয়টি সেবন করুন, এক মাসের মধ্যে আপনার কিডনি ভালো সুস্থ থাকবে। এইভাবেই আপনি আপনার কিডনি সুস্থ রাখতে পারবেন। আশা করব ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এটা লাইক করবেন এবং সেই সাথে কমেন্ট করে জানান নেক্সট কোন টপিকের উপর ভিডিও চান। আর চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, কারণ যখনই আমি আমার নতুন ভিডিও আপলোড করব আপনাদের ফোনে সর্বপ্রথম নোটিফিকেশান পৌঁছে যাবে। So thanks for watching, take care yourself and bye.